ভিডিও করে, নেটের কারণে লাইভ ছাড়ি দেওয়া।
ভিডিও করে দরকার, বলেন নেক্সট টাইম
করবো, সমস্যা নেই।
আচ্ছা, এখানে আপনাদের চার পাঁচ ফ্যামিলি আছে।
জি, জি, জি।
ঠিক আছে, পাঁচ ফ্যামিলি আছে, পাঁচটা প্যাকেট আনি। বাচ্চা আছে ছোট, প্যাম্পাস ইউজ করতে গেল?
আছে, ছোট বাচ্চা আছে, অনেকগুলো আছে, ওখানেও আছে।
না, ওইদিকে করে আলাদা। আপনাদের
এখানে কয়টা আছে বাচ্চা? তিনটা ছোট বাচ্চা আছে।
বাচ্চা দেখে
আমরা ফ্যামিলি দেখবো, বাচ্চা দেখবো, দেখে আমরা দেখবো।
আচ্ছা, এক মিনিট, আমি একটু জানতে চাই। আমাদের ওই সময় 10 জন ছিল, এখন কয়জন আছে?
আমাদের এখানে আমাদের আটজন ছিল, আর দুই দিচ্ছে এখানে ছয়, আর এখানে দুই দেবো।
আচ্ছা, বুঝছি, ও একজন বাড়ছে খালি।
না, না, একজন না, এখানে ছয় ফ্যামিলি বাড়ছে, ছয় ফ্যামিলি।
ও, ছয় ফ্যামিলি বাড়ছে।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
আচ্ছা, ওখান সাইডটা দিতে
দিয়ে দেওয়া হয়েছে।
না, না, একটা
এবং আমি আরেকটু বলতে চাই, লাইভ না থাকলে একটু এদিকে আসো। লাইভ চলতেছে কারো? এই দেখো, এই যে হিফজ বিভাগ পুরুষ, মানে মন্দির, মসজিদ, মাদ্রাসা, ধর্ম বিশেষে সবাই এখন নিরাপদ আশ্রয়স্থল খুঁজতেছে, যেখানে একটু আশ্রয় কেন্দ্র মনে হচ্ছে আমরা সেখানে যাচ্ছি। আমাদের গ্রামের মানুষ, রামগতি কমলা মানুষ সেখানে যাচ্ছে। মাদ্রাসা, মসজিদ, মন্দির সব উন্মুক্ত হয়ে গেছে মানুষের আশ্রয়ের জন্য। গরু ছাগলের কোনো অবস্থা খারাপ, সবাই খাবার নাই কোনো।